Hello friends, welcome back to my channel Sibani Lifestyle. তো এখন বাজে দুপুর তিনটা। তো আমি আমার ব্লগটা তিনটা থেকে শুরু করলাম, কারণ হলো কালকে আমি ধোসা বানাবো। তো একজন দিদিভাই কমেন্ট করে জানিয়েছে ধোসার রেসিপিটা শেয়ার করতে, ঠিক আছে? আমি কতটুকুনি চাল নেই, কতটুকুনি বিড়ি নেই, কিভাবে ভিজাই, কতক্ষণ ভিজাই আর তারপরে কীরকম করে বানাই, সব কিছুটা শেয়ার করতে বলেছে। সেটা হচ্ছে দিদিভাই, আমার বলতে গেলে প্রিয় দিদিভাই, সে হলো প্রিয়াঙ্কা দিদিভাই। তো প্রিয়াঙ্কা দিদিভাই আমার ব্লগ দেখে, কমেন্ট করে, খুবই ভালো লাগে ওই দিদিভাইকে। আর দিদিভাইয়ের ব্লগগুলো খুব সুন্দর লাগে, ব্লগটা খুব কম করে কিন্তু শর্ট ভিডিওটা কন্টিনিউ ছাড়ে, তো আমিও শর্ট ভিডিওটা দেখি, খুবই ভালো লাগে দিদিভাই। তো দিদিভাইয়ের জন্যই কিন্তু আজকের এই ব্লগটা, ঠিক আছে? চলো তাহলে বেলা নিয়ে বাটি নিয়ে পুরো চালের বস্তার কাছে চলে এসেছি, জানো তো। এই দেখো, এইরকম ছোট্ট বাটিতে দু বাটি চাল নেব, যে বাটি হোক না কেন আমার এই বাটিতে আমি চালটা মাপি, সেই জন্য তোমাদেরকে এই বাটিটাই দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো দু বাটি চাল নিয়ে নিলাম। এবার চলো বিড়ি নেব ক বাটি, ঠিক আছে? বিড়িটা কিন্তু এক বাটিই লাগবে, বেশি লাগবে না। আমার কিচেন রুমে কিন্তু বিড়িটা থাকে, ঠিক আছে? বেশি কিছু অ্যাড করব না, তিনটে জিনিস মাত্র অ্যাড করব। এখন বর্তমান দুটো জিনিস অ্যাড করব, তারপরে পিসার সময় আর একটা জিনিস অ্যাড করব, সেটা যখন পিসবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, দেখেছো, দু বাটি চাল নিয়েছি আর এক বাটি বিড়ি নিয়েছি। এবার ভালোভাবে চটকে ধুয়ে নিতে হবে দু তিনবার, ঠিক আছে? আমি দুবার কিংবা তিনবার ধুই। তো এটা হচ্ছে প্রথম ধোয়া, ভালোভাবে ধুয়ে নিতে হবে। খুব সুন্দর করে দুবার ধুয়ে নিয়েছি, তিনবারের মধ্যে পড়েছে, আর কিন্তু ধুবো না। এবার একটু বেশি জল দেবো, কারণ ফুলবে তো সেই জন্য। এবার ঢাকনা লাগিয়ে রেখে দেবো, তিন ঘন্টা ভিজিয়ে রাখবো। তো তিন ঘন্টা হয়ে গেছে। এবার দেখো কত জল দিয়েছিলাম আর ফুলেছে কত পরিমাণে, দেখতে পাচ্ছ? চলো এবার তিন ঘন্টা যখন হয়ে গেছে পিসবো। এবার একবার পিষে নিয়েছি, এই দেখো এই রকম করে কিন্তু সব কটা চালও পিষে নেব। এই দেখো আমি যে দু বাটি চাল নিয়েছি, এক বাটি বিড়ি নিয়েছি, মিনিমাম আমার তিনবার পেশা হবে, ঠিক আছে? তো একবার হয়ে গেছে, এটা কিন্তু দু নম্বরে পড়েছে, আর অল্প চাল নেব, ঠিক আছে? এই দেখো আসলে বেশি করে নিলে কিন্তু গ্রাইন্ডারের উপরে ভাতটা পড়বে বলে সেই জন্য কিন্তু আমি অল্প অল্প করেই চালটা নিচ্ছি, ঠিক আছে? এই দেখো এইটুকুনি চাল নিয়েছি। এবার এর উপরের মধ্যে জল নেব, মানে দেখো চালটা যেন পুরো নিচে থাকে, জলটা যেন একটু উপরে থাকে, এইরকম করেই পিসবো, ঠিক আছে? চলো এবার শুরু করে দিই পিসা, ঠিক আছে? মিনিমাম এক মিনিট মতো এক একটা জারে আমি কিন্তু পিসি, ঠিক আছে? এবার দেখো কত সুন্দর প্লেন হয়েছে, পুরো প্লেন করে কিন্তু গ্রাইন্ডারে মিক্স করতে হবে। তো প্লেন করা হয়ে গেছে, এই দেখো, দেখেছো এইরকম করে। আর বাকি যে আছে পিষে নেব, ঠিক আছে?
তারপরে লাস্টে যে আরেকটা জিনিস যে বলেছিলাম তোমাদেরকে, এর সঙ্গে আর একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা লাস্টে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়া মানে শেয়ার করছি, ঠিক আছে? আর একবার যে থাকবে না সেইটার সময় শেয়ার করবো, এখন আর দেবো না জানো তো, এখন একবারের জন্য পিষে নিয়ে এইরকম করে সেপ, তারপরে দ্বিতীয় নম্বরে তোমাদেরকে শেয়ার করবো আর একটা জিনিস কি দেবো, ঠিক আছে? দুবার তিনবার পেশা হয়ে গেছে, এটা চার নম্বরে পড়েছে। আর চার নম্বরে কিন্তু অল্প আমি চাল রাখি, কারণ যে জিনিসটা যে অ্যাড করব সেটা একটু বেশি করে দেব, সেই জন্য গ্রাইন্ডারের জারের মধ্যে কিন্তু একটু বেশি হয়ে যাবে, সেই জন্য চালটা একটু কম রেখেছি, ঠিক আছে? এই দেখো চাল এইটুকুনি আছে। এরপরে যে জিনিসটা অ্যাড করব সেটা হলো ভাত, ঠিক আছে? তো অল্প ভাত দেব। আমি যে ভাত যে বানিয়েছিলাম, এই দেখো গরম গরম ভাত এখনো হয়ে গেছে, সেই জন্য এইখান থেকে ভাতটা নেব। দুপুরের ভাত হলেও চলবে, এখনকার ভাত হলেও চলবে, মোটামুটি ভাত লাগবে, ঠিক আছে? এইটুকুনি ভাত হলেই বাস, আর বেশি ভাত দেব না। তো এবার এর সঙ্গে অ্যাড করব জল। ভাতটা দিলে ধোসাটা নরম হয়, ঠিক আছে? হয়ে গেল আমার ভাত দেওয়া, তার সঙ্গে জল দেওয়া পরিমাণ মতো। এবার গ্রাইন্ডারে মিক্স করব। আমার পিসা হয়ে গেছে, এই দেখো পুরো আগের মতো কিন্তু এটাও প্লেন করেছি, দেখেছো কতগুলো হয়ে গেল, তাই না? সেই জন্যই আমি অল্প চাল রেখেছিলাম, ঠিক আছে? এই দেখো, দেখেছো? মানে বলতে গেলে দু বাটি যে যেই বাটিতে আমি যে চাল নিয়েছিলাম জানো তো, সেই বাটিতে এক বাটি ভাত দিলে হবে। এবার পরিমাণটা ভালোভাবে বুঝতে পারলে প্রিয়াঙ্কা দিদিভাই, তুমি বিশেষ করে প্রিয়াঙ্কা দিদিভাই না খুবই ভালো জানো তো, খুবই ভালো। কোনো একদিন যদি সময় পাও তাহলে অবশ্যই আসবে, কিন্তু কমেন্ট করে জানিয়েছিলে আসবে বলে, এসো কিন্তু। আমি থাকি কর্ণাটকে, ঠিক আছে? মহীশূর কর্ণাটকে থাকি, অবশ্যই কিন্তু এসো, ঠিক আছে? হয়ে গেল আমার গ্রাইন্ডারে মিক্স করা। জারটা ধুয়ে অল্প জল দিলাম, জলটা বেশি অ্যাড করলে পাতলা হয়ে যাবে, ধোসাটা ভালো হবে না, সেই জন্য পরিমাণ মতোই জলটা দিলাম, ঠিক আছে? এরপরে আর জল দেওয়া যাবে না, জল যদি দেই তাহলে পাতলা হয়ে যাবে, সেই জন্য আর জল দেব না, ঠিক আছে? এই রকমই থাকবে, একটু গাঢ় গাঢ় মতো, এই তো এই রকম করেই থাকবে, ঠিক আছে?
একটু তুলে দেখাও ওপরের দিকে।
এরপরে এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। চিনিটা অপশানে থাকলো, চিনিটা দিতে পারো নাও দিতে পারো। আমি যখন ধোসা বানাই তখন কিন্তু আমি চিনি দেই, অল্প করেই চিনিটা দেই, ঠিক আছে? লবণ লবণটা এই স্পুনে দু স্পুন দিলাম, ঠিক আছে? এবার অল্প পরিমাণে চিনি দেব, তার মানে এই স্পুনে দু স্পুন দিলেও চলবে, ঠিক আছে? বাস, এর সঙ্গে আর কিছু অ্যাড করব না। এবার মিক্স করব, খুবই ভালোভাবে মিক্স করব। সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালোভাবে ফিটিয়েও নিয়েছি। এবার রেখে দেব ঢাকনা লাগিয়ে। খুলবো কখন? কালকে সকালবেলা, ঠিক আছে? ততক্ষণে বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালবেলা। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা এখন সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম।
তো আমরা তিনজনে মিলে ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ওর বাবা জল খেতে খেতে আমাকেও জল দিল, আমি জল খেয়েছিলাম না সেই জন্য জলটা দিল, জলটা খেয়ে নি দাঁড়া। তো প্রথমে আমি উঠে সমস্ত বাসি কাজ শেষ করে নিয়েছি। ফ্রেশ হওয়ার পরে এই দেখো কালকে যে গ্রাইন্ডারে মিক্স করে রেখেছিলাম কত ফুলে ফেপে গেছে, দেখো পুরো এক বেলা ভর্তি হয়ে গেছে। আমি জানি ফুলবে, কিন্তু এতটা যে ফুলবে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, জানো তো। সত্যি অনেক ফুলেছে আর অনেক হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো আজকে ধোসাটা যে বানাবো তার সঙ্গে কিছু তো বানাতে হবে। তো ঝটপট করে বানানোর জন্য একমাত্র উপায় সেটা হলো বাদামের চাটনি, ঠিক আছে। রান্না করতাম কিন্তু কালকে যে টক বানিয়েছিলাম টক আছে জানো তো, প্রায় বলতে গেলে আধা কড়াই মতো টক আছে। ওর বাবা যদি আজকে কাজে যায় তাহলে আমি একা খাবো, তাহলে সকালে যে রান্না করব সে তরকারি প্লাস কালকার তরকারি এতগুলো খাবো কি করে বলো। তো সেই জন্যই ভাবলাম যে না, বাদামের চাটনি করে নিলে ধোসার সঙ্গে হয়ে যাবে, আর টকটা যে আছে দুপুরের জন্য হয়ে যাবে, সেই জন্যই আর রান্না করব না, ধোসার সঙ্গে বাদামের চাটনি বানাবো। আর বাদামের চাটনির তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। চলো ঝটপট করে বাদামটা যখন মুঠি করে নিচ্ছি, তার মানে বাদামটা আমার ভাজা ছিল বাড়িতে, ঠিক আছে। তো ভাজা ছিল, শুধুমাত্র খোসাটা ছাড়িয়ে নিলেই তারপরে বাকি পেঁয়াজ আর শুকনো লঙ্কা, ধনে পাতা আর রসুন এই সমস্ত হালকা ফ্রাই করে নিয়ে তারপরে বাদামের সঙ্গে দেব মিক্স করতে, দিলে গিয়ে বাদামের চাটনি হয়ে যাবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে আমার বাদামের কাজটাও হয়ে যাচ্ছে। এই দেখো, দেখেছো, শুধু এইরকম করে পাছড়ে নিলেই বাস। আমি যে বাদামের চাটনি বানাচ্ছি ও কিন্তু হেল্প করে দিচ্ছে আমাকে, কারণ ওই যে বললাম একসঙ্গে যে উঠেছি তো আমার এখানে কাজ সরতে না সরতে ও কিন্তু রেডি হয়ে যাচ্ছে জানো তো। সেই জন্য আমি এখানে পেঁয়াজ কাটছিলাম আর রসুনটা ছাড়াচ্ছিলাম, ও এখানে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছে। এই দেখো আর কিসে নাড়াচাড়া করছে দেখো, আর পক করে নাড়াচাড়া করছে। আমি ততক্ষণ থেকে বলছি এরকম আওয়াজ হচ্ছে কেন। আর সোনামা গিয়ে ধনে পাতা নিয়ে এসছে কতটুকুনি দেখো, যেন আমাদের বাড়িতে ধনে পাতা নেই, আর একটুকুনি নিয়ে লাগবে। যে সে ভাববে মা আমি কি জানি তো, আমাকে যতটুকুনি বলেছো আমি নিয়ে এসেছি, মা আমি কি জানি তো। অবশ্য সোনামার কথাটা অবশ্য ঠিক কথা। ভাজা বাদামটা এত খেতে ভালোবাসে, দেখো ভাজা বাদামটা যে আছে সকালবেলা ব্রাশ করে, এই দেখো কিরকম চোটটা ধরা ফেলেছে, এই দেখো দেখো হাতের মুঠোয় বাদাম কিরকম দেখো। ও ভাজা বাদামটা খেতে ভীষণ ভালোবাসে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এতটা ভালোবাসে। আর ওর জন্যই কিন্তু আমি বাদামটা সবসময় স্টকে রাখি, ঠিক আছে। আর এখন লোভ সামলাতে পারেনি ছোট বাচ্চার মতো, দেখো যেই বাদামটা ছাড়িয়েছি অমনি এক মুঠাতে নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার বরটা কিরকম ছোট বাচ্চার মতো করে, দেখতে পাচ্ছ। তো চলো এপাশে ফ্রাই হয়ে গেছে সবকিছু, যাবো ঝটপট করে গ্রাইন্ডারে মিক্স করে নিয়ে আসবো, দিলে বাদামের চাটনিটা হয়ে যাবে আর বাকি থাকবে ধোসা। অল্প লবণ দিয়ে বাদামটাকে খুব সুন্দরভাবে এই দেখো মিক্স করে নিয়েছি, দারুণ হয়েছে টেস্ট। এখনই লবণ টেস্ট করেছিলাম সেই জন্যই বললাম। এবার চলে এসেছি ধোসা বানাতে। এই দেখো কালকে যে পিষে রেখেছিলাম অনেকটাই গাঢ় হয়েছে, অল্প একটু জল অ্যাড করে দেব, আর এর সঙ্গে কিছুই অ্যাড করব না, ঠিক আছে।
তো জল অ্যাড করলাম, আধা গ্লাসের মতোই অ্যাডটা করলাম। এবার মিক্স করব, তারপরে দেখেই জলটা অ্যাড করব, ঠিক আছে? আমার কাছে অনেক হয়ে গেছিলো তো সেই জন্য এক গ্লাসই পুরো জলটা অ্যাড করলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব, তারপরে শুরু করব। এই দেখো এবার ঠিক হয়েছে, পুরো গাঢ় হয়ে গেছিলো, এবার ঠিক হয়েছে। আমি যে তোমাদের সঙ্গে এপাশে কথা বলছি, এপাশে চুমু দিচ্ছে, দেখো পাখির মতো আওয়াজ করে চুমু দিচ্ছে। দেখো দেখো দেখো, দেখলে রেডি হয়ে পড়লো। জল নেই বাড়িতে, জল নিয়ে আসবে, ঠিক আছে?
নিয়ে আসছি।
Thank you. জল তাড়াতাড়ি তুমি নিয়ে আসতে নিয়ে আসতে আমি এপাশে কিন্তু ধোসা তোমার জন্য বানিয়ে নেব। এই দেখো এইভাবে পাতলা পাতলা হবে, ধোসা বানাতে কিন্তু খুবই সুবিধে হবে, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে জল অ্যাড করতে করতে এখানে তাওয়াটা আমার গরম হয়ে গেছে। অল্প একটু তেল দেব যাতে তাওয়ার গায়ে যাতে না লেগে যায় ধোসা অ্যাসিডটা, সেই জন্য। তো দেখতেই পাচ্ছ তাওয়াটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা স্পুন। এবার এই স্পুনের সাহায্যে গোল করে নেব এরকম করে। আমার হয়ে গেল গোল। এবার ধোসা হওয়ার অপেক্ষা। হাত সব ঢেলে দিচ্ছে, তুমি কি গাগরা নিয়ে যাবে নাকি?
হুম,
আ গাগরা আর জলের ড্রাম নিয়ে যাবে? আ মিথ্যে কথা বলছো, এতগুলো কি করে নিয়ে আসবে তুমি বাইকে? মিথ্যে কথা বলছো আমাকে।
ওই মিথ্যে কথা নয়, একবার সদা সত্য কথা।
সদা সত্য কথা। ওলা বাবলে ওলা বাবারে, আমার গুলুমুলু বাবা। ওই ওই নিচের পাশটা হয়ে গেছে, এবারে উপরে হালকা করে তেল দেব। তো তেল দেওয়া হয়ে গেছে, এবার পাল্টে নেব। এই দেখো, দেখেছো ধোসাটা এবার হয়ে গেল। এবার নিচের পাশটাতে একটু তেল দিয়ে দেব। এবার হয়ে গেল ধোসা। তো এই রকম করে আর কয়েকটা ধোসা বানিয়ে নেব, দিলে প্রথমে ওকেই খেতে দিয়ে দেব। এই দেখো প্রিয়াঙ্কা দিদিভাই, এবার বুঝতে পারলে ধোসাটা কেমন করে হয়। একজন মানুষ জল নিয়ে এসছে, তার অবস্থা দেখো কিরকম হয়েছে, পুরো ভিজে ভিজে এসছে। দেখো ড্রামটা যে নিয়ে এসছে। আমি বললাম তুমি ছোট্ট বাচ্চার মতো এইরকম কবে থেকে হলে গো? আর দেখো দেওয়ালে মাথা দিয়ে দিয়ে কিরকম করে দাঁড়িয়ে আছে।
মা বাবা বাবা হাত ধোয়ার সময়
হ্যাঁ বাবা হাত ধোয়ার সময় কিরকম হচ্ছিল দেখা।
এখন যাবে একটু দূর।
হ্যাঁ তোমার আজকে মান সম্মান সব দিল আমার সোনামা।
এই দেখি কান্নাটা
সবজি বিক্রি করতে এসছে, দিয়ে সোনামাকে বলছে ওই যা তো কি বিক্রি করতে এসছে, চিকনি শাক নাকি গিমা শাক বিক্রি করতে এসছে। তুই যা তো কর্ণাটকে না চিকনি শাক পাওয়া যায় না গিমা শাক পাওয়া যায়, কিন্তু ও মজা করে করে বলছে যা তো সোনামা কি বিক্রি করতে এসছে যা তো। আর সেখানে ধোসাটা লোকটাতে কিন্তু আবার একটু টাইম লেগে যাচ্ছে বলে ও গিয়ে হেল্প করে দিচ্ছে, দেখতে পাচ্ছ?
কারেন্ট মেরে দিলে কেন?
একবারে গিয়ে ধোসার অবস্থাটা কি করেছে দেখো। আর দেখো দেখো দেখো, এ পাশে ধোসা আমার তিন পিস বানানো হয়ে গেছে, উপরে একটু তেল দিতে হবে। কি অবস্থা করলো দেখো ধোসাটার, ই ভগবান। এইরকমই মজা করে জানো তো, কত সুন্দর ধোসা বানিয়েছিলাম আর এই ধোসাটা কিরকম অবস্থা করে দিয়ে গেল দেখ।
আর খেতে দাও।
হ্যাঁ বলছে খেতে দাও, এই ধোসাটা তুমি বানিয়েছো তো, এইটা তোমাকেই খেতে দেবো, ঠিক আছে? ঠিক আছে, খাবে তুমি? খাবে তুমি?
খাও খাও খাও।
দেখবে আমার সঙ্গে মজাক নেই, আমার সঙ্গে, আমার থেকে তুমি পারবে? পারবে?
না,
হ্যাঁ সেই কথা বলো না গো, পারবে। এ শুধু আমাকে জেতানোর জন্য এইরকম করে বলে।
আমি বাড়িতে মাস্তানি করবো না।
তুমি বাড়িতে মস্তানি করো না, তাহলে কোথায় মস্তানি করো?
না, বাইরে বাইরে
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখো হাতটা চেঞ্জ করে দিচ্ছে, হয়ে গেছে।
যাও।
আর সেটাকে আর তুমি এরকম করো না, জানো তো, এ ধোসাটা পুরো একদম তেরে নাম হয়ে গেছে। এ বাবা,
পাতলা হয়ে গেছে, পাতলা পাতলা হয়ে গেছে।
আমি খেয়ে নেবো সেটা, দাঁড়া, আমি আমি আর বাকিটা আমি বানাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। হাত ধুতে এসেছিল, ঝট করে ধরে নিয়েছি কিচেন রুমে। এই নাও, ওর জন্য প্লেট পুরো সাফ করে নিয়েছি। এই দেখো পাঁচ পিস ছ পিস ধোসা দিয়েছি, ঠিক আছে? আর এক পিস তোমাকে দেবো।
কম দেবে, কম দেবে, বারো তেরো পিস দেবে।
কম দেবে বলছে, দিয়ে বলছে বারো তেরো পিস। কিরকম মজা করে দেখো তোমরা। কি গো কেমন হয়েছে বলো? এই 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 সোনামা এখনো রেডি হচ্ছে, রেডি হয়নি, সেই জন্য সোনামাকে ছেড়ে ও খেয়ে নিচ্ছে, কারণ ওর টাইম হয়ে যাচ্ছে না, সেই জন্য।
আসো
তো ভালো লেগেছে তো?
আসো।
Thank you so মাচ.
খুব ভালো হয়েছে, শুধু ভালো না, খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে, ইয়ে বাবা ভালো হয়েছে শুনে মনটা ভীষণ খুশি লাগলো। তো চলো সবকিছু উপকরণ সবকিছু recipe তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো তাহলে আজকের ব্লগটাই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
বাই।
বাই।